নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক হিংসা যোগ ঘৃণা যোগ মিথ্যে যোগ দুর্নীতি is equal to Modiji. আপনারা প্রত্যেকেই ভেবেছিলেন তো অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর হলো দেশ রক্ষার, পাকিস্তানি জঙ্গি হামলার বিরুদ্ধে এক অভিযান। এখন বোঝা যাচ্ছে পরিষ্কার, ওটা ছিল আদতে এক রাজনৈতিক প্রচারের অঙ্গ। একটা পরিষ্কার জিনিস বুঝে নিন, সীমান্ত প্রহরার জন্য, দেশের বিরুদ্ধে আক্রমণকে প্রতিরোধ করার জন্য একজন জওয়ানকে লড়তে হয়, সেই লড়াইয়ের নাম কি? সেই লড়াইয়ের নাম অপারেশন সিঁদুর না কুমকুম, তাতে তার কিচ্ছু যায় আসে না। এবং সেই লড়াইও যে কেবলমাত্র তার হাতে নেই সেটাও আমরা সবাই জানি। মানে মোদিজী বললেন আমি সেনাকে বলে দিয়েছি, এবার যা করার করে নিন, গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছি। কথাটার মানে এরকম নয় যে এবার সে তার ইচ্ছে মতন লড়বে। সে কতটুকু লড়বে, কখন লড়াই থামাবে, কখন লড়াই শুরু করবে, সেটা নির্ভর করে সরকার, রাষ্ট্রপ্রধানের ওপর। আর যদি রাষ্ট্রপ্রধান মোদিজীর মতো অন্যের আদেশে চলা একজন হন, তাহলে সেই প্রভুর কথা মতোই যুদ্ধ শুরু হবে বা থামবে, যেমনটা এক্ষেত্রে হয়েছে। ন নবার, একবার নয়, ন নবার আমেরিকার রাষ্ট্রপ্রধান, সেখানকার প্রেস সচিব, বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা বারবার জানিয়েছেন আমেরিকার নির্দেশেই যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। এমনকি আমেরিকার আদালতেও এই কথা জানানো হয়েছে যে আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রপ্রধান থেকে তাদের মিডিয়া, তারা জানাচ্ছে হ্যাঁ, আমেরিকার হস্তক্ষেপে যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। তার বিরোধিতা আমাদের দেশে কে করেছেন? আমাদের দেশের রাষ্ট্রপ্রধান 56 ইঞ্চ কা সিনাওয়ালা, পা থেকে মাথা পর্যন্ত মিলিটারি পোশাক পরে ছবি তোলানেওয়ালা, এ নিয়ে একটাও কথা বলেছেন না? বলেননি। যে রাষ্ট্রপ্রধান আবকি বার ট্রাম্প সরকারের মতন নিঘিন্নে স্লোগান দিতে পারেন, তিনি কোন মুখে ঘাড় উঁচু করে কথা বলবেন? সেই তিনি আসলে সিঁদুর বেচতে নেমেছেন। হ্যাঁ, আক্ষরিক অর্থেই সিঁদুর বেচনেওয়ালা হয়ে উঠেছেন।
জানা গেল গতকাল উত্তরবঙ্গে তার ভাষণ জুড়ে সেটাই ছিল আসল কথা। অপারেশন সিঁদুর এখন এক রাজনৈতিক প্রচারের অঙ্গ, যে প্রচার নিয়ে মোদিজি হাজির হয়েছিলেন উত্তরবঙ্গে। অপারেশন সিঁদুরের কারণ আর তার বাস্তবতা নিয়ে যখন দেশের সাংসদরা বিভিন্ন জায়গায় বিদেশ বিভুঁইয়ে ভারতের কথা বলছেন, দেশের কথা বলছেন, তখন দেশের মধ্যে মোদিজি নির্বাচনী প্রচার ছাড়া আর কিচ্ছু করছেন না। উনি বলছেন হিংসার কথা। গান্ধী হত্যাকারী নাথুরাম গডসের দলের মুখে শুনতে হবে অহিংসার কথা। গত 24শে মে, মাত্র কদিন আগে, নির্দোষ চার মুসলমান যুবককে গোমাংসের নামে পিটিয়ে হত্যার চেষ্টা করল বজরং দল সমেত আরো কিছু হিন্দুত্ববাদী সংগঠনের কর্মীরা। আতরৌলির নিবাসী গরিব মুসলমান পরিবারের ওই চারজন আলিগড়ের মাংস কারখানা থেকে মাংস কিনে লাইসেন্সধারী দোকানদারদের মাংস সরবরাহ করেন, গোমাংস নয়। 24শে মে সকাল 8টায় ওই চারজন আলিগড়ের বাজারে যাচ্ছিল মোটরসাইকেল করে, গাড়ির পিছু নেওয়া হয়। ততক্ষণে আরএসএস এবং গোরক্ষক দলের লোকেরা অল্প বয়সীদের আলিগড় শহরের বাইরে জড়ো করে নিয়েছে, আর তারা বলতে শুরু করেছে গাড়ির মধ্যে গোমাতার মাংস আছে। এরপরে গাড়ি থেকে চালক আকিল সহ চারজনকে নামিয়ে বেধড়ক মারধর করা হয়। ভিড়ের মধ্যে থেকে কেউ কেউ ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল, সেটা দেখে কিছুক্ষণের মধ্যে তিনটে থানার পুলিশ বাহিনী সেখানে এসে পড়ে। তখনও বেধড়ক মার চলছে। তখন আক্রান্ত এক যুবক প্রাণ বাঁচাতে পুলিশের গাড়িতে ঢুকে পড়েছিল, কিন্তু পুলিশ তাকে বাঁচানোর বদলে ধাক্কা দিয়ে ফের উন্মত্ত ভিড়ের মধ্যে ঠেলে দেয়। মূক দর্শক পুলিশ তামাশা দেখছিল। 1.5 ঘন্টা ধরে মারতে থাকার পরে সংজ্ঞাহীন ওই যুবকরা মরে গেছে বলে মনে করে হিন্দুস্তানি এই হিন্দুত্ববাদী দুষ্কৃতীরা সেখান থেকে চলে যায়। তারপর পুলিশ সেখান থেকে তাদেরকে তুলে এনে আলিগড় মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যায়। আর মোদিজি এখানে এসে বাংলাতে হিংসার কথা বলছেন, মানুষ শুনবে? উনি ভয় সন্ত্রাসের কথা বলছেন। বিশ্ব হিন্দু পরিষদের প্রাণনাশের হুমকির ভয়ে গত প্রায় মাসখানেকের ওপরে ছত্তিশগড়ে ঘর ছাড়া এক খ্রিস্টান পরিবার জানে না কবে ঘরে ফিরতে পারবে। কেরালার এই খ্রিস্টান পরিবারের সদস্যরা ছত্তিশগড়ের কাওয়ারধা এলাকায় অনেক দিন ধরে আছেন। তারা এখন প্রাণ বাঁচাতে গোপনে পালিয়ে থাকতে বাধ্য হচ্ছেন।
ফাদার হোসে থমাসের পুত্র জেসুয়া হোসে থমাস, তিনি জানিয়েছেন তাদের পরিবার পরিচালিত একটা ইংরেজি মাধ্যম স্কুলকে ঘিরে এই সমস্ত সমস্যা। 18ই মে রবিবার গির্জার প্রার্থনার সময় আরএসএস ভিএইচপির লোকজন এসে হামলা চালায়। তাদের অভিযোগ, পরিবারটা জোর করে ধর্মান্তরণ করছে, পড়ানোর নাম করে, স্কুল চালানোর নাম করে। হামলায় তার মা, ছোট ভাই আহত হয়। পুলিশ উল্টে ফাদার হোসে থমাসকে গ্রেপ্তার করে, মিথ্যে এফআইআর দায়ের করা হয় এবং থানাতে পরিবারকে হুমকি দেওয়া হয়। জানা যাচ্ছে 29শে এপ্রিল বিজেপি জেলা সভাপতি রাজেন্দ্র চন্দ্রবংশী ফোনে হুমকি দিয়েছিলেন যে সুশীল শিন্ডের সন্তানদের ট্রান্সফার সার্টিফিকেট না দিলে স্কুল বন্ধ করে দেবেন। সঙ্গে সঙ্গে স্থানীয় সংবাদ মাধ্যম একটা মিথ্যে খবর প্রচার করে দেয় যে ট্রান্সফার সার্টিফিকেট আর ফি মাফের বিনিময়ে ধর্মান্তরণ করা হচ্ছিল। তারপর 18ই মে প্রার্থনার সময় বজরং দল, ভিএইচপি জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে গির্জায় ঢুকে পড়ে, মায়ের ভাইয়ের ওপরে হামলা চালায়। এই ঘটনা ঘটে অতিরিক্ত পুলিশ সুপার বাগেল, কাওয়ার্ধা পুলিশ এবং মিডিয়ার সামনে। ভয়ে কিশোরীরা বাথরুমে লুকিয়ে পড়লে হামলাকারীরা দরজা ভেঙে তাদের ওপরে হামলা চালায়। ছত্তিশগড়ে ক্ষমতায় কে? মোদিজি বাংলাতে এসে ভয় সন্ত্রাসের কথা বলছেন। মাত্র গত পরশু ত্রিপুরাতে একটা ছেলে আল্লাহ কে বন্দে হাসদে, আপনারা সবাই জানেন এত সুন্দর একটা গান, সে গানটা গাইছিল, তাকে ঘিরে ধরে মারা হয়। সে হাত জোড় করে ক্ষমা চাইছে, তাকে ঘিরে ধরে মারা হচ্ছে। কেন আল্লাহকে বন্দে গাইছেন? আল্লাহ কেন? ত্রিপুরাতে ক্ষমতায় কে? মোদিজি বাংলাতে এসে হিংসের কথা বলছেন। হিংসা কোন মুখে বলছেন? উনি দুর্নীতির কথা বলছেন। আমার তথ্য নয়, গতকাল বের হয়েছে রিজার্ভ ব্যাংকের তথ্য। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জানিয়েছে 2024-25 অর্থ বছরে ব্যাংক জালিয়াতির পরিমাণ 3 গুণ বেড়ে 36,014 কোটিতে পৌঁছেছে। 3 গুণ বেড়েছে, যেখানে আগের বছর এই অঙ্ক ছিল 12,230 কোটি, সেটা 36,014 কোটি হয়েছে। কেন বাড়লো? তার কারণ হিসেবে বলা হয়েছে জালিয়াতির ধরন পাল্টে গেছে, জালিয়াতেরা অনেক বেশি করে রাজনৈতিক সংরক্ষণ পাচ্ছে। অবাক করার মতন ঘটনা হলো, মোট জালিয়াতির পরিমাণ বেড়েছে ঠিকই, তবে জালিয়াতির মামলার সংখ্যা কমে গেছে। অর্থাৎ আগের বছরে ছিল 36,060, এবারে কমেছে। তার মানে জালিয়াতি আগের থেকে বেশি টাকার পরিমাণে হচ্ছে। পাবলিক সেক্টরে ব্যাংকগুলো সবচেয়ে বেশি টাকা ক্ষতির মুখে পড়েছে। 25,667 কোটি টাকা জালিয়াতির রিপোর্ট এসেছে সরকারি ব্যাংকগুলো থেকে, যা আগের বছরের 9,254 থেকে অনেক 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 বেশি।
আরবিআই জানাচ্ছে এই জালিয়াতির মধ্যে সবচেয়ে বড় অংশ 33,148 কোটি জুড়ে রয়েছে ঋণ, লোন সংক্রান্ত জালিয়াতি, যেখানে আগের বছর এটা ছিল 10,072 কোটি টাকা। তো মোদিজি, আপনার নির্মলা সীতারামন কি করছেন? চক্ষু বুজে নেন, এই রাজ্যে দুর্নীতি হচ্ছে। বেশ তো, গত 10 বছর ধরে নারদা সারদার দুর্নীতির তদন্তে কি হলো? শুভেন্দু অধিকারীকেও তো আমরা দেখেছিলাম নিজের হাতে করেই টাকা নিতে, সেই ওনাকে পাশে বসিয়ে বাংলার দুর্নীতি কথা বলতে লজ্জা হলো না? কোন মুখে দুর্নীতির কথা বলছেন? আপনি ছত্তিশগড়ে দাঁড়িয়ে আপনার দলের সদস্যদের বলেছিলেন এনসিপি হলো ন্যাশনাল কারাপশন পার্টি, আর তার নেতা অজিত পাওয়ার ইত্যাদি নাকি 17,000 কোটি টাকার দুর্নীতিতে অভিযুক্ত। তো যেই তারা হাত ধরলো অমনি ওয়াশিং পাউডার নিরমা। নির্লজ্জের পরে আপনি এই বাংলাতে এসে আপনার মুখ দিয়ে দুর্নীতির কথা বলছেন, ঠোঁট কাঁপছে না? নাকি এটাকেই বলে চোরের মায়ের বড় গলা? কোন জাদু বলে দেশের সমস্ত সম্পত্তি চলে যাচ্ছে গুজরাটি বেনিয়াদের কাছে? দুজন গুজরাটি শাসন করছে আর দুজন গুজরাটি ব্যবসা করছে। লোকে বলছে এই কথা, হাসতে হাসতে বলছে। একদল দুজন বেচছে আর দুজন কিনছে, এটাই আমাদের ভারতবর্ষ এখন। আর সেই সম্পত্তি নিয়ে তারা দেশ ছেড়ে অন্য লোকজনেরা অন্য দেশে গিয়ে ফুর্তি করছেন। আমরা জানি না, দেশের মানুষ জানেন না। দুর্নীতির কথা বলছেন। দুর্নীতি নিয়ে যদি সত্যিই কিছু করার থাকতো তাহলে গত 10 বছরে এখানে যে যে পশ্চিমবাংলায় দুর্নীতির অভিযোগ ঘটেছে, 10 বছর ধরে তদন্ত করে একজনকে শাস্তি দিতে পেরেছেন? একটা লোককে বার করতে পেরেছেন যে হ্যাঁ, এই লোকটা দোষী, একে শাস্তি দেওয়া হচ্ছে? আর মিথ্যে, আমরা আগে বলতাম মিথ্যে প্রচার, গুজব ছড়ানো ইত্যাদি বিষয়গুলো আরএসএস বিজেপি শিখেছে গোয়েবলসের কাছ থেকে, যার তত্ত্ব ছিল একটা মিথ্যেকে বারবার বলো, বারবার বলো, এতবার বলো যে মানুষ, অধিকাংশ মানুষ তা বিশ্বাস করে নেয়। তার সঙ্গে গোয়েবলস বলেছিল ছোট মিথ্যে নয়, এত বড় মিথ্যে বলো, বিগ লাই, যে মানুষ তা সেই এত বড় মিথ্যেটা তল খুঁজে পাবে না। মানে ধরুন এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে এমএ সাবজেক্ট, মানে ওই এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সটাই নেই, সেটা বুঝতেই বছর কেটে যাবে। এটা ছিল গোয়েবলসের বিগ লাইয়ের তত্ত্ব। আগে বলতাম, কিন্তু এখন বুঝতে পারছি ভুল বলেছিলাম, ডাহা ভুল। আরএসএস বিজেপি আরো উন্নত মিথ্যে প্রচার যন্ত্র বানিয়ে ফেলেছে, আরো নতুন নতুন কায়দা, বিষ ঢালছে সমাজে অবিরাম। কিন্তু সে বিষ এক ঝটকায় বোঝা যাবে না, সে বিষ ধীরে ধীরে ছড়িয়ে পড়বে সমাজে। আপনি টের পাওয়ার আগেই আপনার পরিবারে, বন্ধুমহলে, পড়শিদের মধ্যে, অঞ্চলে, জেলায়, রাজ্যে, দেশে বিষ বৃক্ষে ফুল ধরবে, মিথ্যের ফুল। হঠাৎ আপনার বন্ধুকে অপরিচিত মনে হবে, হঠাৎ আপনার পড়শির মুখে এমন কথা শুনবেন যা কল্পনারও বাইরে। বিজেপি সেই কাজটা করছে, প্রকাশ্যেই করছে।
2014 আমাদের দেশের নির্বাচনী প্রচার, নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী সভায় সভায় বলেছিলেন, हर एक के खाते में 15-15 লাখ आ जाएंगे। ভোট শেষ, উনিও চুপ। ওনাকে তো আম চেটে খান না চুষে খান ছাড়া প্রশ্নও করা যায় না। তো খোলসা করলেন ওনার সাকরেদ অমিত শাহ, বললেন ও তো জুমলা থা, মানে ওটা ঢপ ছিল। মানে উনি বলেছিলেন, দেশের প্রধানমন্ত্রী সেদিন ঢপ দিয়েছিল, মিথ্যে বলেছিল। এ রেকর্ড ঘনাদা বা টেনিদারও নেই। প্রথমে সারা দেশের মানুষকে ঢপ দেওয়া, তারপর সাকরেদকে দিয়ে সেটা বলিয়েও দেওয়া যে ও তো জুমলা থা, ওটা ঢপ ছিল। হে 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 হে। এবং সেটাই কি শেষ? তারপর পুকুর থেকে কুমির ধরা, জিমেল আসার আগেই ফটো অ্যাটাচমেন্ট করে পাঠানো, মেঘের তলা দিয়ে রাডারকে ফাঁকি দেওয়া, A plus B whole স্কোয়ারের ফাঁক দিয়ে একটা এক্সট্রা 2AB বার করে আনা, এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স নিয়ে পাশ করা, কত শত ঢপবাজি আমরা সেসব শুনেছি। তাই গুলবাজ, ঢপবাজ, জুমলাবাজ প্রত্যেককে এখন থেকে মোদিজি বলে ডাকলে কোনো ক্ষতি হবে না, বরং শব্দটার ওজন বেড়ে যাবে। ও ঢপবাজ না বলে আপনি বলতেই পারেন ও মোদিজি। আসুন গোটা 5-6 বিশাল ঢপবাজি তুলে ধরা যাক, যেগুলো আপনারা জানেন কিন্তু আবার মনে করিয়ে দিচ্ছি। কমাস থেকে পর থেকেই তো আবার এই রাজ্যে মিত্র বলে লোকাল প্যাসেঞ্জারই করতে আসবেন, তখন এই কথাগুলো রাস্তার মোড়ে মোড়ে আপনারাই বলবেন। 2016-তে উনি বলেছিলেন কৃষকদের আয় দ্বিগুণ করে দেওয়া হবে। উনি হিসেবটা ধরেছিলেন 2015-16, যখন কৃষকদের আয়ের জাতীয় গড় হলো 96,703 টাকা। তো এটা কবে দ্বিগুণ হবে? উনি বলেছিলেন 2022-এর মধ্যে দ্বিগুণ হয়ে যাবে। তার মানে 1,92,694 টাকা তো হবেই, বিরাট ব্যাপার। যদিও আমাদের আম্বানি আদানিদের সম্পদ এবং আয় 80% হারে প্রতি বছর বাড়ে, কিন্তু সে কথা থাক, যদি কৃষকদের আয় 6 বছরের দ্বিগুণও হয় তাহলেও সেটা কম নয়। কি হয়েছে? 2024-এ একজন কৃষকের জাতীয় গড় আয় হলো 1,28,340 টাকা। এবং মাথায় রাখুন, এর মধ্যে এক বিরাট মূল্য বৃদ্ধি কিন্তু পাল্লা দিয়েই বেড়েছে। অর্থাৎ 2022 তো ছেড়ে দিলাম, 2024-এ শেষ হিসেব পাওয়া পর্যন্ত কৃষকের আজকের আয়, আজকের টাকার মানে 1,92,614 টাকার বদলে 1,28,340 টাকা, মানে কম বেশি 65,000 টাকা কম। ওনার জামানাতে সাংসদদের বেতন কত বেড়েছে? ক্ষমতায় এসেই 2015-তে সাংসদদের মাইনে দ্বিগুণ করার কাজটা করে ফেলেছেন নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। অন্যদিকে সারের দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, পেট্রোল ডিজেলের দাম বেড়েছে, কিন্তু কৃষকের আয় বাড়েনি। জুমলাবাজ মোদিজি কৃষকের আয় দ্বিগুণ করার প্রতিশ্রুতি নিয়ে আর একটা কথাও এখন আর বলেন না।
চলুন পরের মিথ্যেটাতে যাই। 2017 সালে উনি বলেছিলেন ভারতে বুলেট ট্রেন ছুটবে। বুলেট ট্রেন, একটা জিনিস গন্ডগোল করবেন না, ওই ছুঁচলো মুখো একটা ইঞ্জিন থাকলে সেটা বুলেট ট্রেন নয়। বুলেট ট্রেন ব্যাপারটা আলাদা, তার স্পিড আলাদা। ওই বন্দে ভারতের কতগুলো ছুঁচো মুখো ইঞ্জিন, সেগুলো বুলেট ট্রেন নয়। বুলেট ট্রেন ছুটবে বলেছিলেন 2022-এর মধ্যে, পরে বলেছিলেন না 2022 না 2023-এর মধ্যে চলবে, মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, গুজরাট, আচ্ছা হোক না গুজরাট, ভারত তো। কিন্তু কি হয়েছে, এখন বলা হচ্ছে 2026-এ সুরাট থেকে বিলিমোরা এই 50 কিলোমিটার পথ নাকি হয়ে যাবে। আবার একটা ঢপ, আবার একটা জুমলা, আবার একটা মিথ্যে। কেন? কারণ বুলেট ট্রেনের গতি হবে ওনার কথাতেই 350 থেকে 360 কিলোমিটার প্রতি ঘন্টা, 350 থেকে 360। তার মানে 50 কিলোমিটার যেতে কত সময় লাগবে? 7 মিনিট। তো 7 মিনিটের জন্য বুলেট ট্রেন চলবে, মামদোবাজি। এখনো সমস্ত রেলপথটাই হয়নি। আর সেটা লোকাতে ছুঁচো মুখওয়ালা কিছু ট্রেনকে দেশ জুড়ে চালু করে সাধারণ টিকিটের 2-3 গুণ দাম বাড়িয়ে বন্দে ভারত জোরে চালু করে দিলেন। সেই দ্রোণাচার্যের গল্প, অশ্বত্থামা দুধ খেতে চেয়েছিলেন, দ্রোণাচার্য দুধ না জোগাড় করতে পেরে পিটুলু গোলা খাইয়েছিলেন। ইনি নির্ভেজাল ঢপ দিয়েছিলেন। এখন তা লোকাতে কেবল লোক ঠকানোর জন্য বন্দে ভারত চালু করেছেন তাই নয়, দ্বিগুণ তিনগুণ ভাড়া বাড়িয়ে পকেট কাটছেন। এবং রেলমন্ত্রী নয়, নিজেই সেই সব উদ্বোধনী অনুষ্ঠান ঝান্ডা দিয়ে হাজির হচ্ছেন, মাথায় টুপি পরে। খনির ভেতরে যায় যখন, তখন মাথায় টুপি পরে, কনস্ট্রাকশন ওয়ার্কে যায় মাথায় টুপি পরে, ইঞ্জিনের ভেতরে মাথায় একটা টুপি পরে ইঞ্জিনের ভেতরে হাত পা নাড়ছেন, এদের হাত নাড়ছেন, ওরা একলা একলা। অদ্ভুত ব্যাপার। এ হচ্ছে জুমলাবাজ। মোদি ভুলে গেছেন বুলেট ট্রেনের কথা। 2022-এর মধ্যে প্রত্যেকের ঘর হবে, এটাও মোদিজির আর একটা ডাহা মিথ্যে। 2015-তে প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করার সময় বলেছিলেন 15, 16, 17 জুড়ে প্রত্যেকটা নির্বাচনে কি বাওয়াল কি বাওয়াল, সবকা ঘর হোগা, ঘর মে নল হোগা, নল মে জল হোগা, ঘর মে উজালা হোগা, মানে বিদ্যুৎ আসবে। কেবল গলের মধ্যে ডাইনিং টেবিলে দাদা বৌদির বিরিয়ানি হোগা এই কথাটাই বলেননি। এবার 2026-এ বাংলাতে এসে সেই কথাটা আবার বলবেন। 2022 ছেড়ে দিন, 2023 ছেড়ে দিন, 2023-এর জানুয়ারির হিসেব পর্যন্ত, তারপরে হিসেবও বার করেন, 2.1 কোটি ঘর হয়েছে, যা নাকি লক্ষ্যমাত্রার মাত্র 72%।
সেই জন্য প্রকল্পকে আরও বাড়ানো হচ্ছে, আরও বাড়ানো হচ্ছে। তারপরেও সেটা অধরা। 3 কোটি মানুষের ঘর হয় ওই ইতিমধ্যে দারিদ্র অনেকের ঘর কেড়েছে, নতুন করে গৃহহীন হয়েছে মানুষ বিভিন্ন কারণে। আসলে হিংসা, এক হিংসা, বিশুদ্ধ হিংসা, সংখ্যালঘু ঘৃণা, দুর্নীতি আর মিথ্যের মোট যোগফল হলো আরএসএস, বিজেপি আর তাদের নেতা নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। তিনি বাংলায় সিঁদুর বেচতে এসেছেন। আমরা সিঁদুর খেলার পরে বিসর্জন দিই। আমাদের সিঁদুর খেলার সময় বিসর্জনের ঢাকের বাজনা বাজে। এটা মোদিজি জানেন না, বাংলার রেওয়াজ। জানলে এখানে সিঁদুর খেলতে আসতেন না। এবার ওই ঢাকি, সানাই বাদক, কাঁসর বাদক সব শুদ্ধ বিসর্জন দেবে বাংলার মানুষ, মাথায় রাখুন। ভাবুন, ভাবতে থাকুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় আয় আয়।